আপনি যদি সৌদি আরবে মোবাইলি সিম কার্ড ব্যবহার করেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ মোবাইলি সিম কার্ডের যে একটি অ্যাপস আছে মোবাইলি অ্যাপস, এই মোবাইলি অ্যাপসটা কিভাবে আমরা মোবাইলে ইনস্টল করব এবং ইনস্টল করার পর যে রেজিস্ট্রেশন করতে হয় এইটা কিন্তু অনেকেই জানি না। আর না জানার কারণেই আমরা কিন্তু অনেক সময় অনেক ধরনের সমস্যায় পড়ে যাই মোবাইলে সিম কার্ড নিয়ে। প্রিয় দর্শক, অনেক সময় আমরা মোবাইলে রিচার্জ করতে গেলে কিন্তু রিচার্জ করতে পারি না, আবার এমবি চেক করতে গেলে এমবি চেক করতে পারি না, এমবি কিনতে গেলেও কিন্তু এমবি কিনতে পারি না। আবার কিছু কিছু সময় দেখা যায় যে আমাদের মোবাইল থেকে অযথা ব্যালেন্স কেটে যায়। এই ব্যালেন্স কাটা সার্ভিসটাও কিন্তু আমরা বন্ধ করব কিভাবে এটাও কিন্তু জানি না। তো প্রিয় দর্শক, এই সব মিলেই আমরা একটা সময় দেখা যায় মোবাইলে সিম কার্ড কিনে কিন্তু বিপদের মধ্যে পড়ে যাই। আজকের পর থেকে আপনাকে আর বিপদে পড়তে হবে না। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা মোবাইল অ্যাপসটি আপনার মোবাইলে লগ ইন করে রেজিস্ট্রেশন করবেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কিভাবে মোবাইল অ্যাপস লগ ইন করা যায়। পেজটা ফলো না দিলে ফলো দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। আপনি প্লে স্টোর ওপেন করলে এরকম শো হবে। নিচে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। উপরে দেখুন সার্চ অ্যাপস, এখানে ক্লিক করবেন, কিবোর্ড শো হবে। এখানে লিখবেন হচ্ছে মোবাইলি অ্যাপস। প্রিয় দর্শক, আপনি করবেন কি, এই মোবাইলি অ্যাপস লেখার পর নিচে দেখুন সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এই যে এই মোবাইলি অ্যাপস, এই অ্যাপসটা আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। তো আমার মোবাইলে কিন্তু আগে থেকে ইনস্টল করা আছে। আপনার মোবাইলে ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে দেবেন। যখন ওপেনে ক্লিক করবেন এরকম শো হবে। এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তো দেখুন ইংলিশ আছে, আরবি আছে। তো আমি ইংলিশ সিলেক্ট করলাম। ইংলিশ সিলেক্ট করার পর দেখবেন এরকম শো হবে। এখানে নোটিফিকেশন ইনেবল করে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম শো হবে। উপরে দেখুন লেখা আছে লগ ইন অর রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, আপনি এই যে নিচে একটা অপশন পাবেন হচ্ছে দেখুন কুইকলি লগ ইন, অর্থাৎ কুইক লগ ইন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনাকে ফোন নাম্বার এবং একামা নাম্বার দিতে হবে। তো দেখুন আমি কিন্তু আমার ফোন নাম্বার এবং একামা নাম্বারটা দিলাম। আপনারাও ঠিক এরকম ফোন নাম্বার এবং একামা নাম্বার দিবেন। দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে কি ভেরিফাই my number, আপনাকে করতে হবে কি এই আলোচনাতে একটা ক্লিক করতে হবে। যখনই এখানে ক্লিক করবেন আপনার এই নাম্বারে কিন্তু একটা চার ডিজিটের ওটিপি কোড আসবে। তো প্রিয় দর্শক, আপনি করবেন কি ওটিপি কোড আসা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। দেখুন আমার মোবাইলে কিন্তু ওটিপি কোড আসছে। তো আমি ওটিপি কোডটা এখানে বসে দিলাম। এখানে যখন ওটিপি কোডটা বসে দিবেন, দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে হচ্ছে কনফার্ম। তো দেখুন এই কনফার্মে ক্লিক করে দিবেন। আপনি যখন এই কনফার্মে ক্লিক করে দিবেন দেখবেন আপনার কিন্তু এই মোবাইল অ্যাপস এটা কিন্তু রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আমার রেজিস্ট্রেশন করা হয়ে গেল। আপনাদের ক্ষেত্রেও এরকম রেজিস্ট্রেশন হয়ে যাবে। যদি আপনার সিমের কোনো ব্যালেন্স থাকে তাহলে এখানে চেক করতে পারবেন। আমার সিমের কোনো প্রকার ব্যালেন্স নাই, কারণ এই সিমটা আমি নতুনই কিনেছি, প্রায় পনেরো দিন হচ্ছে। যে দেখুন জিরো ব্যালেন্স, এখনও পর্যন্ত কোনো রিচার্জ করি নাই।
তো প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু অপশন আছে, চাইলে আপনারা অ্যাড হতে পারেন। আর কিভাবে রিচার্জ করবেন, আপনার কাছে যদি কোনো প্রকার মাদার কার্ড থাকে, মাদার কার্ড দেখুন তো এখানে আপনি রিচার্জ করতে পারবেন। আপনাকে আর রিচার্জ করার জন্য আর দোকানে গিয়ে আর রিচার্জ কার্ড কিনতে হবে না। এই যে দেখুন এখানে কিন্তু রিচার্জ লেখাই আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল। আর কিভাবে রিচার্জ করবেন এ বিষয়ে পরবর্তীতে ইনশাআল্লাহ ভিডিও দেবো যে কীভাবে আপনারা এই মোবাইল অ্যাপসের মাধ্যমে মোবাইল সিমেত আপনারা এই ব্যাংক কার্ডের মাধ্যমে রিচার্জ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।